মান খুবই নিখুঁত, দেখতেই পাচ্ছেন আপনারা। দেখাবো, দেখতেই পাচ্ছেন আমাদের রানিং। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা নতুন ডিজাইন। আজকে আপনাদেরকে আনকমন একটা সিলিং দেখাবো। দেখতে পাচ্ছেন আমাদের রানিং কাজ চলতেছে। এখানে আমরা বিট লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমরা এখানে খুব সুন্দরভাবে বিট লাগিয়ে দিয়েছি। দর্শক, আপনারা যারা এরকম কাজ করাবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের কাজগুলো কি নিখুঁতভাবে আমরা করে দিয়েছি। এখনো রং লাইট বাকি আছে, শুধু ফিনিশিং এর কাজ চলছে আর এটা ফিটিং এর কাজ চলছে। এই যে দেখেন, এটা মোটামুটি আস্তর মারা হয়েছে এক কোট, এখন ঘষা হয়েছে, ঘষা দিয়ে আস্তর মারা হবে। দেখতেই পাচ্ছেন আমাদের কাজের গুণগত মান খুবই নিখুঁত, দেখতেই পাচ্ছেন আপনারা যারা এই জিপসামের কাজ করাবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। 30 বছর ওয়ারেন্টি থাকবে, আমরা 30 বছর ওয়ারেন্টি দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন আপনারা যারা এই কাজ করাবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ, আমরা প্রত্যেকটা রুমে এক একটা ডিজাইন করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপনারা যারা এরকম সিলিং করাবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই কাজগুলো সারা বাংলাদেশে গিয়ে করে থাকি। দর্শক, এই যে দেখতেই পাচ্ছেন মাত্র 250 টাকা স্কোয়ার ফিট, যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু বিল 250 টাকা করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো দর্শক, আপনারা যারা এই কাজ করাবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন এই যে আমরা আর একটা রুমে আর একটা ডিজাইন করে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন করে দিয়েছি আমরা। আপনারা যারা এই কাজ করাবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই কাজগুলো করাতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা যারা কাজগুলো করাবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। দর্শক, আপনারা যারা এই কাজ করাবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে যে কাজগুলো করে থাকি। দর্শক, দেখতে পাচ্ছেন আমরা সুন্দর সুন্দর ডিজাইন করে থাকি। আপনারা চয়েস অনুযায়ী আপনাদের ডিজাইনগুলো করাতে পারবেন। এসব ভালো থাকবেন।